নমস্কার, দেখছেন ALAP TV. আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Najmuj Sahadat Sarkar, যিনি এই বয়সেই পঁচাত্তরটা পাণ্ডুলিপি লিখে ফেলেছেন। বিজ্ঞানের জগৎ তাকে ভীষণভাবে আকর্ষণ করে। ব্ল্যাকহোল, হোয়াইট হোল এবং কবিতা নিয়ে অবিরাম কাজ করে চলেছেন। এখন তার সঙ্গে কথা বলে জেনে নেব তার এই দীর্ঘ পথ চলা। আপনাকে স্বাগত জানাই ALAP TV-তে।
ধন্যবাদ, ধন্যবাদ শরীফুল বাবু, অসংখ্য ধন্যবাদ।
এত কম বয়সে পঁচাত্তরটি পাণ্ডুলিপি লিখে ফেলেছেন, এটা কিভাবে সম্ভব?
প্রথমত হচ্ছে যে কোনো বিষয়ের ওপর যখন তুমি লিখবে তার উপর যেন একটা পেশাদারি মনোভাব থাকে, তার সাথে সাথে একাকিত্ব। আর এই কথাটা আমার নয়, নিকোলা টেসলা বলেছেন যে একাকী থাকো, কারণ এটা হলো সেই মুহূর্ত যখন নতুন নতুন আইডিয়াগুলো, ধারণাগুলো জন্মায়। তো একাকী থাকার ফলে নিজেকে অনেকটা সময় দিতে পেরেছি এবং ঈশ্বরের আশীর্বাদ এবং মহান আল্লাহর যে অসীম কৃপা, সেটার জন্য আমি অসংখ্য কৃতজ্ঞ এবং সেভাবেই আমি লিখে চলেছি। কারণ প্রফিট সাহেব নিজেও বলেছেন যে জ্ঞানী তারাই যারা জ্ঞান হারাবে এবং সেই জ্ঞানটা যেখানেই থাকুক না কেন, বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন, সেটা সে খুঁজে পাবে। কারণ জ্ঞানীদের হক বা জ্ঞানীদের যে সম্পদ সেটা হচ্ছে জ্ঞান। তো সেভাবে জ্ঞান চর্চা করি, কবিতা লিখি, এইভাবেই পথ চলা আমার।
আপনার বেশিরভাগ বই লেখা ব্ল্যাক হোল, হোয়াইট হোল, মহাকাশ এই সমস্ত নিয়ে। কিভাবে এই আগ্রহ আপনার মধ্যে জন্মালো?
এটা শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সালে। সে সময় ন্যাশনাল জিওগ্রাফিতে একটা কসমস নামে একটা সিরিজ হতো। সেখানে science communicator, astrophysicist Neil deGrasse Tyson ছিলেন একজন আমেরিকান অ্যাস্ট্রোফিজিসিস্ট, উনি ওটা হোস্ট করতেন এবং আমি দেখতাম ওই শোটা ন্যাশনাল জিওগ্রাফিতে যেটা হতো, সে কসমসে কি করে আমাদের অস্তিত্ব প্রকাশ পেল, কি করে মহাবিশ্বে বিস্ফোরণ হলো, কি করে মহাজাগতিক স্ফীতি ঘটলো, এই সমস্ত বিষয়গুলো আমাকে রোমাঞ্চিত করেছিল। এবং এগুলো খুবই গল্প কাহিনীর মাধ্যমে খুব সাধারণ সহজ সরল ভাষায়, মানে একজন ছাত্র যেভাবে বুঝতে পারবে আর কি, তো সেভাবে আমাকে অনেকটা উদ্বুদ্ধ করেছিল এই সমস্ত লিখনির পেছনে। তাছাড়া এখন আমি যখন বিএসসি পড়ছি তখন আমি বিভিন্ন রকমের ইউটিউবের চ্যানেলগুলো রয়েছে, যেমন লিওনার্ড সাসকিন, যিনি স্ট্যানফোর্ডের একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট, একজন থিওরিটিক্যাল ফিজিসিস্ট। তার সাথে রয়েছে অ্যালেন গুথ, উনি কসমোলজিস্ট। তারপরে রয়েছেন অশোক সেন, যিনি ভারতের একজন থিওরিটিক্যাল ফিজিসিস্ট এবং সুপ্রতিম দেবগুপ্ত, ওনার চ্যানেলগুলো, ওনার ভিডিওগুলো দেখি এবং রীতিমতো সেগুলো প্র্যাকটিস করি এবং একটা স্তরে এসে মনে হয় যে সমস্ত ধারণাগুলো একে অপরের সাথে সম্পর্কযুক্ত। তো এইভাবেই আমার লেখালেখি এবং এইভাবেই আমি রোমাঞ্চিত হয়েছি হোয়াইট হোল, ব্ল্যাক হোল নিয়ে লিখতে আর কি। সেটাই এখানে দুটো চ্যালেঞ্জ কাজ করছে। এক হচ্ছে যদি আমি ছাত্রদের জন্য লিখি তাহলে আমাকে অনেক টেকনিক্যাল টার্ম ব্যবহার করতে হবে, কিন্তু সাধারণ মানুষ তো ওই টেকনিক্যাল টার্মগুলো বুঝতে পারবে না। তো তাদেরকে আমি দেখা যতটা সম্ভব চেষ্টা করি সমীকরণ ছাড়াই ব্যাখ্যা করা, এবং সেক্ষেত্রে সমীকরণের অনুপস্থিতিতে বিবরণীর মাত্রাটা তখন বেড়ে যায়। তো আমি কিভাবে লিখবো, আমি কোন শ্রেণীর পাঠকদের জন্য লিখবো, সেটা আগে আমাকে ধারণাগতভাবে স্পষ্টতা আনতে হয়। তো সেটা একটা চ্যালেঞ্জিংয়ের বিষয় হয়ে দাঁড়ায় লেখালেখির ক্ষেত্রে। সে
আপনার লেখা বইগুলোতে বিজ্ঞান এবং সাহিত্য কিভাবে একসাথে মিলেমিশে যায়?
অ্যাকচুয়ালি শরীফুলবাবু, আমি জানি না যে আমি কতখানি সাহিত্য নিয়ে করতে পেরেছি বা আমি সাহিত্যিকদের মানদণ্ড কতটা সেটাও জানি না। আমি যেটার উপর বিশ্বাস করি সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান এবং দর্শনের উপর। আমার মনে হয় কেউ যদি দর্শ দার্শনিকভাবে সমৃদ্ধশালী হয় বা দর্শন কেন্দ্রিকভাবে সমৃদ্ধশালী হয়, তাহলে সেক্ষেত্রে সে এমন এমন জিনিসগুলো প্রেডিক্ট করতে পারে যেগুলো হয়তো এখনো সম্ভব হয়নি। এবং কিছুটা সায়েন্স ফিকশন টাইপের লিখনিগুলোর ক্ষেত্রে দর্শন কেন্দ্রিক চিন্তাভাবনাগুলো খুবই কাজ করে এবং মূল শ্রেণীর পদার্থবিদ্যা দর্শনের একটা প্রভাব রয়েছে। তো আমি দর্শনে বিশ্বাস রাখি এবং সেভাবে লিখে যাই আর কি।
আপনার কবিতায় কখনো প্রতিবাদের দৃঢ় কণ্ঠ, কখনো প্রেমের কোমলতা দেখতে পাওয়া যায়। এই যে বৈপরীত্য কিভাবে উঠে আসে?
অ্যাকচুয়ালি কোনো মানুষ মনোপোলার হতে পারে না, মানুষের একমুখী প্রান্ত থাকবে সেরকম হয় না। মানুষ হচ্ছে ডাইপোল, এবং এই বাইপোল বা ডাইপোল যাই বলুন না কেন, তো এই বাইপোলের মধ্যে মানুষের যে চিন্তা ভাবনাগুলো সেগুলো ফ্লাকচুয়েট করতে থাকে। কখনো সে আনন্দিত হয়, কখনো সে হতাশা চলে যায়, বিষণ্ণতা চলে যায়, কখনো তার মধ্যে প্রেম চলে আসে, কখনো সে ভাবে ধ্যাৎ সবকিছু শেষ হয়ে গেল মনে হয়, আর মনে জীবনে আর কিছু করার নেই। কিন্তু অ্যাকচুয়ালি এই জন্ম থেকেই আমাদের জীবনধারায় এই বাইপোলারের মধ্য দিয়েই আমরা ফ্লাকচুয়েট হতে থাকি প্রতিনিয়ত। তো মানুষ হচ্ছে বাইপোলার, তো সেক্ষেত্রে বিভিন্নতা তো আসবেই। তো সেক্ষেত্রে সেটাই মানে মোদ্দা কথা আর কি।
বর্তমানে আপনি অনেক কবিতা লিখছেন যেখানে শুধুমাত্র প্রতিবাদ চোখে পড়ছে, এর কারণ কি?
কারণ প্রতিবাদ সাধারণত যে সমস্ত শব্দ আমরা ব্যবহার করি সেগুলি নান্দনিক হয় এবং সেখানে বিষও থাকে। আর বর্তমানে সমাজটা হয়ে গেছে বিষাক্ত, আর সমাজও বিষ দিচ্ছে, আর বিষে বিষে বিষক্ষয় এই কথাটা আমরা জানি। তো বিষকে প্রশমিত করার জন্য, অবশ্যই সমাজকে প্রশমিত করার জন্য, বিষ থেকে রক্ষা করার জন্য আমাদেরকে কিছু বিষাক্ত শব্দ প্রয়োগ করতে হবে, তবে নান্দনিকভাবে, সৃষ্টিশীলভাবে। তো সেক্ষেত্রে প্রতিবাদী হওয়াটা প্রচণ্ড জরুরি, কারণ সমাজটাই বিষাক্ত হয়ে গেছে, সেটাই আর কি।
আজ আপনার বইও প্রকাশ পাচ্ছে, এই বইগুলো নিয়ে কিছু বলবেন?
প্রথমত আমার যে নরকের কবিতা, সেখানে আমি বিষণ্ণতাটাকে তুলে ধরেছি, একাকিত্বটাকে তুলে ধরেছি এবং সবকিছুর একটা নশ্বরতা, যেন সবকিছু শেষ হয়ে যাচ্ছে, মানে একদম সবকিছু ধামাচাপা হয়ে যাচ্ছে, একদম নরক তুল্য একটা পরিবেশ তৈরি করা বা ম্যাজিক রিয়ালিজম যাকে বলে, নরকের মতো ম্যাজিক রিয়ালিজম। তো সেই ধারণাগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। আর ব্ল্যাক হোল আর হোয়াইট হোলের মধ্যে একটা পার্থক্য রয়েছে। আমি যে সমস্ত বই লিখেছি সেগুলো বেশিরভাগই ব্ল্যাক হোল নিয়ে, এটা আমার হোয়াইট হোল নিয়ে প্রথম বই। ব্ল্যাক হোলে যেমন সবকিছু ঢুকে, হোয়াইট হোলে সব থেকে সবকিছু বেরিয়ে যায়। ব্ল্যাক হোল সবকিছুকে টানে আর হোয়াইট হোল সবকিছুকে অপসারিত করে। আর এই ব্ল্যাক হোল আর হোয়াইট হোলের মাঝখানে যে চ্যানেলটা কাজ করে সেটা হচ্ছে একটা ম্যাথামেটিক্যাল চ্যানেল, যেটাকে আমরা বলি ওয়ার্ম হোল। তো এইভাবেই হয়েছে। তারপরে আরও কবিতার বই রয়েছে, দোজক সম কবিতা, দোজক সম দুনিয়া, তো সেটাও একভাবে ওই নশ্বরতাবাদ নিয়ে, নাহিলিজম নিয়ে। আর আরেকটা কি বই জানো? হ্যাঁ, ইনফ্লেশনারি কসমোলজি। ইনফ্লেশনারি বা ইনফ্লেটিং কসমোলজিতে আমি দেখানোর চেষ্টা করেছি যে ten to the power minus thirty six থেকে ten to the power minus thirty three সেকেন্ডের মধ্যে মহাবিশ্বের একটা এক্সপোনেনশিয়ালি এক্সপ্যানশন ঘটেছিল। তো সেই সময় মহাবিশ্ব প্রচণ্ড প্রসারিত হয়েছিল। ওর যে বলবিদ্যা, ওর যে গঠন প্রকৃতি, মেকানিজম, ফিল্ড, সমস্ত কিছু সেখানে থিওরিটিক্যালি ব্যাখ্যা করা হয়েছে। এখানে ম্যাথামেটিক্যাল সিম্বল বা ম্যাথামেটিক্যাল আইডেন্টিটির মাত্রাটা খুবই কম, তবে বেশিরভাগটাই আমি ডেসক্রিপটিভ দিয়েছি আর কি ইনফ্লেটিং কসমোলজি বইটিতে, সেটাই আর কি।
আপনি তো এতগুলো পাণ্ডুলিপি লিখেছেন, প্রায় পঁচাত্তরটা, এর মধ্যে আপনার প্রিয় পাণ্ডুলিপি কোনটা?
এর মধ্যে এখন পর্যন্ত আমার সবথেকে প্রিয় পাণ্ডুলিপি হচ্ছে কোয়ান্টাম ফিল্ড থিওরি, যেটা আমি তিন বছর চেষ্টা করেছি শেখার, কিন্তু কোনোভাবে শিখে উঠতে পারিনি। এবার একটু ধরেছি, জেদ করে যাও, এটা আমাকে শিখতেই হবে। তো সেক্ষেত্রে কোয়ান্টাম ফিল্ড থিওরিটা আমার প্রিয়, কারণ এটা আমাকে অনেক ভুগিয়েছে। তো সেটাই।
ভবিষ্যতে কোন ধরনের লেখা পাঠকের কাছে পৌঁছে দিতে চান?
ভবিষ্যতে আমি সাধারণ পিপলদের জন্য লিখেছি, কিন্তু এবার আমি চেষ্টা করব ছাত্রদের জন্য কিছু লেখা, কারণ আমাদের বাংলা ভাষায় টেকনিক্যাল বুকের বা বইয়ের সংখ্যা খুবই কম। তো সেক্ষেত্রে ফিজিক্সের মতো একটা সাবজেক্টের এই সমস্ত বইগুলো যদি তারা পায়, তাহলে সেক্ষেত্রে তারা অনেকটা সমৃদ্ধশালী হবে জ্ঞানের দিক থেকে, তাদের মধ্যে পেশাদারি মনোভাব গড়ে উঠবে, তাদের মধ্যে সৃষ্টিশীলতা বাড়বে। তো সেগুলোই আর কি।
যারা ছাত্র জীবন থেকে লেখালেখি শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
প্রথমত হচ্ছে এটা সাহিত্য বা উপন্যাস নয় যে এক রাতে সমস্ত কিছু বা ছয় মাসে সমস্ত কিছু হয়ে যাবে। বিজ্ঞান হচ্ছে এমন একটা বিষয়, এটাকে এটা টাইম টেকিং প্রসেস, তোমাকে এর জন্য অনেকটা ইনভেস্টমেন্ট করতে হবে, পেশাদারি মনোভাব আনতে হবে, মার্কসের পিছনে দৌড়ানো যাবে না, ইমাজিনেশন পাওয়ারটাকে বাড়ানোর জন্য ক্রিয়েটিভ কিছু প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে, সবসময় আনন্দিত থাকতে হবে এবং ভালোবেসে কাজ করে যেতে হবে, এইটুকুই আমি বলবো, ব্যাস।
আপনার লেখার মধ্যে থেকে আপনার প্রিয় কয়েকটা লাইন যদি আমাদেরকে শোনান।
তো আমি একটা কবিতা শোনাচ্ছি, কবিতাটার নাম হচ্ছে পাগলি মা হয়েছে। পাগলি মা হয়েছে অদৃশ্য বেদনাকে দুধে রূপান্তরিত করে আপন বুকে গোপন শিরায় বয়ে আনে স্নেহের নদী, তবু জন্মের বৃত্ত সম্পূর্ণ হয়নি, কারণ কেউ বাবা হয়নি। সে হাঁটে অনন্ত পথ, কোলের শিশু তার একমাত্র মহাবিশ্ব, যেন অব্যক্ত গর্ভে আবদ্ধ এক গ্রহ, যার নেই পিতৃনাম, নেই কাগজের ছাপ, শুধু মায়ের ভেজা চোখের আলোয় দেখা এক নামহীন কালো শপথ। সমাজ আঙুল তোলে যেন নক্ষত্রেরা তির্যক দৃষ্টিতে চায় অচেনা গ্রহের দিকে, কিন্তু দুধ ভেজা নিঃশ্বাসে শিশু বোঝে ভালোবাসা কোনো অর্ধেক সত্তা নয়, ভালোবাসা মানে মায়ের আত্মাহুতি, মৃত্যুহীন এক জ্বালানি। তবু কোথাও ব্যথার ছাই ঝরে, কারণ মহাবিশ্বের নিয়ম আজও অপূর্ণ। আছে মা, আছে তার উন্মত্ত ঢেউ, একমাত্র বাবা হয়নি কেউ। এজন্য শূন্যতার কালো দাগে লেখা মহাকাব্যের প্রথম পৃষ্ঠা, যেখানে অনন্তের বুকেও অসম্পূর্ণ রয়ে যায় জীবন রেখা।
সব শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা সবাই ভালো থাকবেন, সৃষ্টিশীল মনোভাব রাখবেন, কারণ সুন্দর একটা পরিস্থিতি, সুন্দর একটা সময়, সুন্দর একটা সমাজ, সুন্দর একটা সভ্যতা তৈরি করতে গেলে আমাদেরকে একে অপরের প্রতি রহমশীল হতে হবে, একে অপরের প্রতি সৌহার্দ্য রাখতে হবে এবং ভ্রাতৃসুলভ মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। এটাই বলা, সব আমরা সবাই সবার ভাই।